একদম রাজকীয় স্বাদের ফুলকপি রান্না। এটা কিন্তু আপনারা কোনোদিনও খাননি, আর এটা একবার বানালে আপনাদের কিন্তু বারবার বানাবার ইচ্ছা হবে। আর তাই বলছি, ফুলকপির সিজন থাকতে থাকতে অবশ্যই কিন্তু একবার না একবার এটা ট্রাই করে দেখুন। বাড়িতে খাওয়ার টেবিলে বসে দেখবেন সবাই কিন্তু মাছ মাংস ফেলে এই ফুলকপির তরকারিটাই বারবার খাচ্ছে। তাই আমি বলবো অবশ্যই একবার না একবার এটা ট্রাই করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আমি এখানে প্রথমে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি রান্নার জন্য। তার জন্য দুটো ফুলকপিকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, দেড় টেবিল চামচ মতন পোস্তকে জলে এখানে ভিজিয়ে রেখেছি, আর দুটো পেঁয়াজকে একদম পাতলা করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দেড় টেবিল চামচ মতো চাল মগজ আর সাত আটটা কাজু বাদাম এটাকেও জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। পোস্ত কাজু বাদাম এগুলো কিন্তু ভিজিয়ে রাখলে খুব সুন্দর ফাইন পেস্ট হয়। আর এখানে চার পাঁচ টেবিল চামচ মতন টক দই নিয়েছি, এটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি যাতে একদম স্মুথ হয়ে যায়, কোনো দানা ভাব না থাকে। আর কিছু আলু, গাজর আর কাঁচা লঙ্কা, ব্যাস সমস্ত কিছু রেডি। আর এদিকে আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, এখানে কোনো নুন হলুদ কিছুই দিইনি, প্লেন জলটাকে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটে গেলে তার মধ্যে ফুলকপিগুলোকে সব দিয়ে দেবো। এখানে কিন্তু জলের সাথে ফুলকপিকে একদমই ফোটাবো না, তাহলে কিন্তু ফুলকপিগুলো পুরোপুরি গলে যাবে। আর অ্যাকচুয়ালি নিয়মই হচ্ছে যে কোনো কপি, ফুলকপি হোক বাঁধাকপি হোক, জল ভাপিয়ে যখন ফেলবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আমি ঠিক ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে দু মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। দেখবেন একটা সবুজ মতো জল ছেড়ে দিয়েছে। সেটা বাঁধাকপি ফুলকপি সব ক্ষেত্রেই এটা করবেন, দেখবেন তাহলে আপনাদের কপিগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে আর একদমই নেতিয়ে যাবে না। আর এই ফুলকপিগুলোই কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম ঘেটে গলে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো দু মিনিট ঢেকে রাখার পর আমি একবার হালকা করে নাড়াচাড়া করে তারপর জল থেকে ফুলকপিগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে দেখবেন খুব সুন্দরভাবে ফুলকপিটা ভাপানো হয়ে যাবে আর একদমই ভেঙে যাবে না, সব গোটা গোটা থাকবে। এবার ওই কড়ার মধ্যেই আমি পরিমাণ মতো একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। সাদা তেলের মধ্যে সেদ্ধ কপিগুলোকে দিয়ে দেবো, দিয়ে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভাজা ভাজা করে নেবো। ফুলকপিটা হালকা ভাজা ভাজা করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর ফুলকপি ভাজা তো এমনি টেস্টি, আপনারা যারা খেয়েছেন তারা জানেনই। তো রান্নার আগে একটু হালকা করে ভেজে নিলে দারুণ টেস্ট হয়। আর ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, হালকা করেই ভেজেছি। এবার গ্যাসের ফ্লেম জোরে রেখেই ফুলকপিগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি, তাহলে কিন্তু এক্সেস অয়েলটা বেরিয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম লো রেখে কপিগুলো তুলতে গেলে কিন্তু সমস্ত তেলগুলো কিন্তু কপির সাথে উঠে আসবে। তো কপিটা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি লালচে করার দরকার নেই, এই হালকা হালকা রাখলেই কিন্তু তরকারির রংটা খুব সুন্দর থাকবে। এবার গাজরগুলোকেও আমি এক মিনিট মতো ভেজে নেবো। কড়ার মধ্যে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু কমে গিয়েছিল তাই। আর গাজরটা খুব বেশি একদম পোড়া পোড়া করব না, হালকা জাস্ট একটু এক মিনিট রেখে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। গাজরগুলো একইভাবে আমি গ্যাসের ফ্লেম জোরে রেখেই তুলে নিচ্ছি, তাতে কিন্তু এক্সেস অয়েলটা পুরোপুরিভাবে ঝরে যায়।
এবার লাস্ট ওই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেবো। একসাথে সমস্ত সবজি ভাজা যাবে না, কারণ এক একটা সবজি এক এক রকমের, সব একসাথে দিলে কিন্তু কোনোটা বেশি সেদ্ধ হয়ে যাবে, কোনোটা আবার কাঁচা থাকবে। আর আলু ভাজার সময় আমি একটু নুন আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কি হবে, খুব সুন্দরভাবে কালারটাও আসবে আলুর, আর একটু ভেতরে নুনটাও ঢুকবে। দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলোকে। তো এখানে আমার সমস্ত সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেল, গাজর, ফুলকপি, আলু সমস্ত কিছু রেডি। এবার তেলের মধ্যে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম একদম কুচি করে, এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে একদম যেরকম বেরেস্তা ভাজা হয় সেরকম কড়কড়ে করে একদম বেরেস্তা করে নেবো। যতক্ষণে পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণে এখানে আমি কাজু বাদাম চালমগজ যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা, আর যেটা পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেটা অল্প একটু জলের সাথে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সাতটা কাঁচা লঙ্কা। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লঙ্কাটা কম বেশি করতে পারেন, আমাদের একটু ঝালটা ভালো লাগে সেই কারণে একটু লঙ্কাটা বেশি দিয়েছি। এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজটা লাল হতে হতে এদিকে কিন্তু আমাদের ফাইন পেস্ট একদম রেডি হয়ে গেছে বাদামের। এটাকে সাইডে রাখছি আর বেরেস্তাটাকে এবারে তুলে নেবো তেল থেকে। একদম রেডি হয়ে গেছে, এর থেকে বেশি করলে কিন্তু পুড়ে কালো হয়ে যাবে, তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখন কিন্তু পেঁয়াজটাকে তুলে নেওয়ার পর সঙ্গে সঙ্গেই প্লেটের মধ্যে ঢেলে নিয়ে পেঁয়াজটাকে এইভাবে খেলিয়ে দিতে হবে, চারিদিকে ছড়িয়ে দিতে হবে, না তো কিন্তু পেঁয়াজটা অটোমেটিক্যালি গরমে কালো হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেওয়ার জন্য আমি তিনটে তেজপাতা, এলাচ, ডালচিনি, লবঙ্গ, গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, খুব সুন্দর একটা সেন্ট বেরাবে। সেই সময় এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটার পেস্ট দিলাম। আচ্ছা, আপনারা যদি রান্নাটা নিরামিষ করতে চান সেক্ষেত্রে কিন্তু শুধু আদার পেস্ট দেবেন, রসুনটাকে স্কিপ করে দেবেন, আর বেরেস্তাও দেওয়ার দরকার নেই, পেঁয়াজটাকেও স্কিপ করে দেবেন। সেক্ষেত্রেও কিন্তু তরকারির টেস্ট খুবই সুন্দর হবে। আর রসুন আর পেঁয়াজের জন্য কিন্তু আপনারা যদি নিরামিষের ক্ষেত্রে না দেন তাও কিন্তু তরকারিটা খেতে খারাপ হবে না। এবার হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচেরও কম পরিমাণ জিরে গুঁড়ো আর অল্প একটু কালো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো, না তো কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রেখে দিয়েছিলাম, কারণ গ্যাসের ফ্লেম জোরে থাকলে কিন্তু মশলাগুলো সবই পুড়ে তেতো হয়ে যাবে। তো হালকা করে নেড়ে চেড়ে নিয়েই এবার এর মধ্যে যে বাদাম, পোস্ত, চালমগজ আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো, হাইতে থাকলে কিন্তু যেহেতু বাদাম দেওয়া আছে তলায় সেটে যেতে পারে। এবার হালকা করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর ওই মিক্সি জারটা ধুয়েও বাদাম বাটার যে মিক্সি জারটা সেটার জলটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবো কষাতে কষাতে এরকম একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে যে কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আর বেশি ওয়েট করবো না, হালকা করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো, কারণ টক দইটা এখন এর মধ্যে দেবো। আর টক দইটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে, একদম স্মুথ হয়ে গেছে টক দইটা। আর গ্যাসের ফ্লেম লো রেখেই টক দইটা এর সাথে মেশাতে হবে, কারণ গ্যাসের ফ্লেম হাই থাকলে কিন্তু টক দই ফেটে যায়। আর একবার মশলার সাথে যদি দই এইভাবে মিশিয়ে নেওয়া যায়, তারপর গ্যাসের ফ্লেম জোরে করি, তখন কিন্তু দইটা ফাটবে না, খুব সুন্দর আমাদের একটা গ্রেভি তৈরি হবে স্মুথ। আর দইয়ের বাটিটা ধুয়েও অল্প একটু জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে যে বেরেস্তাটা আমরা করে রেখেছিলাম তার থেকে অর্ধেকের বেশি পরিমাণটা এখন দিয়ে দেবো, বাকিটা আমাদের কিন্তু পরবর্তী সময় কাজে লাগবে, ওটা রেখে দিচ্ছি। এবার গ্রেভির সাথে বেরেস্তাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি, জাস্ট মিশিয়ে নিলেই হবে, বেশি ওয়েট করার দরকার নেই। তারপরেই এর মধ্যে ভাজা যে সবজিগুলো, ফুলকপি, গাজর, আলু, সেগুলোকে সবই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি একদম ড্রাই তরকারি খেতে চান সেক্ষেত্রে কিন্তু জল দেওয়ার দরকার নেই। এই অবস্থাতেই গ্যাসের ফ্লেম লো করে ঢেকে রাখলে কিন্তু বাকিটা সেদ্ধও হয়ে যাবে আর একদম ড্রাই একটা তরকারি তৈরি হয়ে যাবে। তবে এর গ্রেভিটা এত সুন্দর খেতে হয়, তাই আমি বলবো অবশ্যই এটা কিন্তু গ্রেভি ভাবে রান্না করে খেলেই আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি তো গ্রেভি রাখবো, তো আপনারা কতটা গ্রেভি রাখবেন সেই অনুপাতে আপনারা সেই অনুযায়ী জল দেবেন। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট লো ফ্লেমে সেদ্ধ করে নেবো। এখানে কিন্তু অলমোস্ট আমাদের আলু, ফুলকপি, গাজর সবকিছু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম চিনি, আর চিনিটা কিন্তু দিলে খুব সুন্দর টেস্ট হয়, টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। আর একটু দিয়ে দিলাম বেরেস্তা, আর কিছুটা কিশমিশ আর কাজু বাদামকে মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিলাম এর মধ্যে। এই কিশমিশ, কাজু বাদাম, বেরেস্তা, চিনি এগুলো কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আনে। আর আপনাদের পছন্দ না হলে কাজু কিশমিশটাকে স্কিপ করতে পারেন। আবার পাঁচ মিনিট আমি একদম লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। তো রান্না কিন্তু আমাদের একদম কমপ্লিট। শেষে একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো দু টেবিল চামচ ঘি। দু চামচ ঘি আর এই যে শাহি গরম মশলাটা দিলাম, এটাই কিন্তু টেস্টটা অনেকটা বাড়বে আর এত সুন্দর একটা সেন্ট বেরাবে। গরম মশলার ঘি সবসময় একসাথে দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরায় আর টেস্টটাকে প্রচুর এনহ্যান্স করে দেয়। তো আপনারা অবশ্যই কিন্তু লাস্টে একটু গরম মশলা আর ঘি দেবেন রান্নাটায়, দারুণ লাগবে। এত সুন্দর ফুলকপি রান্না আপনারা হয়তো কোনোদিনও খাননি, আমি মুখে বললে আপনারা বুঝতে পারবেন না, একবার অবশ্যই ট্রাই করুন আর দেখবেন এত সুন্দর একটা তরকারি রেডি হয়ে যাবে যে বিশ্বাস করতে পারবেন না। তরকারিটা মাছ মাংসর থেকে অনেক বেশি টেস্টি। আর আপনারা হয়তো তরকারিটার কালারটা দেখেও বুঝতে পারছেন, আমি পাঁচ মিনিট তরকারিটা ঢেকে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য গ্যাসের ফ্লেম বন্ধ করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে তরকারিটা। আর এটাকে আর একদমই দেরি করব না, একদম গরম গরম আমি সার্ভ করে দিচ্ছি, কারণ এই তরকারিটা গরম গরম খেতেই খুব ভালো লাগবে। আর এটা আপনারা রুটি দিয়ে খান, পরোটা, নান, যে কোনো সাদা ভাত বা ফ্রাইড রাইস বা পোলাও, সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি তো এটাকে আজকে সাদা ভাতের সাথেই খাবো, আপনারা কিন্তু এটা রুটি পরোটার সাথেও খেতে পারেন, লাঞ্চে, ডিনারে, যে কোনো সময়। আর শীতকালে বিশেষ করে ফুলকপির সিজনে আমরা তো ফুলকপির অনেক রকম রেসিপি বানাই, তো একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, আপনি কিন্তু এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন আর বারবার কিন্তু বাড়িতে বানাবেন। তো অবশ্যই রেসিপিটা একবার না একবার ট্রাই করে দেখবেন আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর লাস্টে আমি এখানে ওপর থেকে আরেকটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এটা তো দেখতে সুন্দর লাগবেই, তার সাথে সাথে কিন্তু খাওয়ার মাঝে যখন বেরেস্তাগুলো গালে পড়বে দারুণ টেস্টি লাগবে। তো ব্যাস, আমার ভাত এখানে গরম গরম রেডি, তার সাথে আমি ফুলকপি নিয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে আমি খেয়ে বলবো যে কেমন লাগছে। আমি কিন্তু এটা যখন খেয়ে দেখেছি ফার্স্ট চান্সেই প্রথম যখন মুখে দিই, এত সুন্দর একটা টেস্ট, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই আপনার রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দেবেন। আর রেসিপিটা ট্রাই করে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভালো রেসিপির সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের কাছে। আর আপনারাও কিন্তু অবশ্যই আমার নিয়মিত রেসিপিগুলো দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আর বেল আইকনটি চেপে দেওয়ার পর অল নোটিফিকেশনটা অন করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার পর সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, টাটা।